আজকে আমি চক্ষুষ প্রমাণ দেখাবো, এই রুলস ফলো করলে তারা ফিরবেই ফিরবে। তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমেই তুমি তোমার ফেসবুকটি অন করে নেবে। আমার ফেসবুক প্রোফাইলে দেখতে পাচ্ছ 60% চার্জ, 7:32 টাইম। আর এটা অবশ্যই খেয়াল করো, তাহলেই বুঝতে পারবে রেজাল্ট। এবার আমি চলে যাব প্রথমেই আমার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরেই স্ক্রল করলে পরে নিচের দিকে যখন আসব, আমার যে ভিডিওটা আছে সেই ভিডিওটায় আমি লগ ইন করবো। লগ ইন করলেই দেখা যাবে কটা লাইক আর কটা লাভ রিয়াকশন পড়েছে। এখানটা অনেকেই করে কি, রিয়াক্ট দিয়ে চলে যায়, কমেন্ট করে না। তাদেরকেই আসতে বাধ্য করব। তাহলে কিভাবে কি করে বাধ্য করব একটু দেখে নাও। এখানটা লাইক আছে কতগুলো, লাইকের এখানটা একটা জিনিস খেয়াল করো, এই যে লাইনগুলো আছে এখানটা ইনভাইট বলে একটা অপশান আছে। ইনভাইট কথাটা হচ্ছে গিয়ে তাদের জন্য প্রযোজ্য যারা আমার প্রোফাইলটি ফলো করেনি, তাদেরকে আমি ইনভাইট করব, নাইলে কিন্তু তারা আসবে না। তাহলে আমরা তাদেরকে একটা ইনভাইট, এই যে ইনভাইটে হাত দিলাম, এবার হয়ে গেল ইনভাইট। লাভ রিয়াকশনে যারা যারা আছে তাদেরকেও ইনভাইট করে দেবো। হয়ে গেছে। এবার দেখাবো ম্যাজিক। এবার চলে যাব আমি আমার ফেসবুকে। ফেসবুকে এবার লগ ইন করলে পরে দেখা যাবে যে আমার এই যে জায়গাটা তোমাদের বলেছিলাম দেখে রাখো। আর টাইমিং হচ্ছে 7:42। এবার দেখব আমার নোটিফিকেশান। নোটিফিকেশনে দেখা যাচ্ছে এই এক দাদা ভাই আর ইনভাইট, এই এক দিদি ভাই আর এই এক দাদা ভাই, মোট তিনজন এইটুক টাইমে এসছে। বাকিরা দেখার পর অবশ্যই করতে পারি যে তারাও ঠিক ইনভাইটে সাড়া দেবে। আর আমি চাই আমার বন্ধুরাও এইভাবেও ফলোয়ার বাড়াতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, যাতে আমি আরও আরও নতুনত্ব টিপস তোমাদের জন্য আনতে পারি।